সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। ওং গণেশায় নমঃ। খর্বং স্থূলতনং রাজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ননং মদাগন্ধলুব্ধামদুব্বালগন্ধস্থলং দন্তঘাত বিদারিতরুধর সুন্দরী সভাগরম বন্দে।
বন্ধুরা, ঠাকুরমশাই চলে গেল পুজো করে, আর আমিও ঠাকুর ঘর একদম পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে এখন একটু টিফিন করব, টিফিন করে তারপরে রান্না করব। চলো তোমরা দেখতে থাকো। এই আলু পটলের তরকারিটা করলাম এখন, আর ডিমের তরকারি তো খাওয়াই হয়ে গেল, দেখাতেই ভুলে গেছি তোমাদের। দাদাভাই খাওয়া হয়ে গেল, আমার খাওয়া হয়ে যাচ্ছে। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আকাশ হচ্ছে ঝলমলে। বৃষ্টি হয়ে গেছে, একটু আগে বৃষ্টি হয়ে গেছে এক পাশলা। এখন কিন্তু আকাশ ঝলমল করছে, দেখতে পাচ্ছ তোমরা? আর আমি এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। এই গাছে জানো প্রতিদিন দুটো পাখি আসে কোথা থেকে? এই গাছে প্রতিদিন দুটো করে পাখি আসে, হ্যাঁ দুটো দুটো।
হুম।
তো সেই দুটো এসে কি চিৎকার করে জানো না?
কোথায়?
দেখো এখন শুনতে পাবো বোধহয়। এতক্ষণ চিৎকার করছিল, ওদিকটা চলে গেল। এত জোরে চিৎকার করে না।
এখানে তুলেছে সেটা উঠেছে পাখিটা।
পাখিটা দেখতে পেলাম না তো, পাখিটা তো ওই গাছের ফাঁকে ছিল একদম। আর কাকে তাড়া করে দুটো পাখি, সে মনে হয় যে কি, মানে কি পাখি ভগবান জানে, আমি জানি না। বেশ জাতের পাখি কিন্তু, মানে এমনি এ পাখি নয়, কিন্তু কি পাখি বুঝতে পারি না।
এবার ঝুলনে মেলাতে ফরেন পাখি আসবে, বিশেষ আকর্ষণ, 16 থেকে 18 থাকবে।
তাই। গুড ইভিনিং বন্ধুরা। কোথায়? ওখানে দুজন এ আছে, অ্যালসেসিয়ান আছে, অ্যালসেসিয়ান ডোবারম্যান আছে, একই বাড়িতে দুজন আছে। আর কি চিৎকার করে, ওই দেখ, দেখা যাচ্ছে না।
ছাদে বেশ ভালো লাগে বিকেলবেলা। চাটা খাওয়া হয়ে গেল। এখানে হাওয়া দিচ্ছে না, অথচ ওইখানে দেখো গাছগুলো কিরকম নড়ছে জোরে জোরে। ওইদিকে বেশ সুন্দর লাগে বিকেলবেলাটা, খুব ভালো লাগে। আর গাছগুলো দেখো, ফুলগুলো কি সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে না? তবে এইখানেই হয়েছে, এদিকে হয়নি। বেশ ভালো লাগছে। এটা হচ্ছে গাছটাই দেখতে সুন্দর, দেখো গাছটা ঠিক ফুলের মতো না, কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর দেখতে লাগছে। গাছের প্রিন্টগুলো দেখো, নিখুঁত একেবারে প্রিন্ট, যেন মনে হচ্ছে বসে কেউ এঁকেছে। আর এরকম একটা কি মানে শীষ মতো উঠেছে গাছে। এই গাছটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, ফ্যান্টাস্টিক, সুন্দর একেবারে। আর ওই যে ঘুড়ি উঠছে আকাশে, ঘুড়ি ওড়া শুরু হয়ে গেছে। এই যে আগস্ট মাস আসছে, এবার ঘুড়ি ওড়ানো শুরু হবে। আর সেপ্টেম্বরে বিশ্বকর্মা পুজো আছে, বিশ্বকর্মা পুজোতে তো ভীষণ ঘুড়ি ওড়ে, প্রচণ্ড ঘুড়ি ওড়ে। ওইদিকে আকাশটা একটু মেঘ করেছে মনে হচ্ছে। চলো ওইদিকে একটু যাই। বট গাছটা কি সুন্দর দেখো, হাওয়াতে কি সুন্দর এ হচ্ছে। একটু ছাদে উঠলে না ভালো লাগে, বেশ খুব ভালো লাগে, দারুণ একেবারে। কোথায় চিৎকার করছে দেখা যাচ্ছে না তো।
কোথায় চিৎকার করছে কে জানে, দেখা যাচ্ছে না। আর এটা দেওয়া হয়েছে কাঠবেড়ালির জন্য, কাঠবেড়ালি গাছটাকে হতে দিচ্ছে না, খেয়ে নিচ্ছে, সেই জন্য। কোথায় রে, একটু দেখা গেল কালো মতো লেজটা, ওই যে রাস্তার ধারে চলে গেছে। চলো এবার নিচে যাই। চলো এবার নিচে যাই, দাদাভাই আবার বেরোবে। বিকি কি করছিস? বিকি কি করছিস? বিকি হাঁ করে তাকিয়ে আছে, হাঁ করে তাকিয়ে আছে বিকি। চলো ছাদ থেকে চলে এসেছি।
বন্ধুরা রুটি করা হয়ে গেল, রুটিটা করে রেখে দিলাম। আর এখানে তো তরকারি আছে, পটলের তরকারি, আর এখানে আম আছে, ফ্রিজে মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে, ঠিক আছে। চলো এখানটা একটু গোছাবো, ওই জন্য এগুলোকে নামিয়েছি, এখানে একটু অগোছালো হয়ে গেছিলো। কি বলতো, এরকম করে যদি পরিষ্কার করে একটা এতে রাখা হয় না, তাহলে বেশ দেখতেও ভালো লাগে, আর অনেকগুলো জিনিস দেবে একসাথে ধরে, সুন্দর করে রাখলে বেশ, মানে প্রত্যেকটা তুমি যেটা যেদিনকে পরবে সেদিনকে তুমি দেখতে পাবে, মানে দেখতে অসুবিধা হবে না। আর সেই জন্য এইভাবেই আমি সবসময় রাখি। আর এগুলো হচ্ছে বাড়িতে পরার জন্য, এগুলো আর আলমারিতে ঢোকাই না, তাহলে আলমারিতে ঢোকালে না আর খোঁজাও যায় না, আর তার চেয়ে বড় কথা আলমারিতে আর জায়গা নেই, সবচেয়ে বড় কথা। এইগুলো ওই জন্য সবসময় এই লাইভে বসতে টসতে করতে এগুলো সব লাগে, সেই জন্য এগুলোকে সব বাইরে রেখে দিয়েছি, এগুলো সব বাইরে থাকে। এইভাবে যেটা নেব সেটাই বুঝতে পারবো।
যে এভাবে প্রত্যেকটা মানে বুঝতে পারা যাচ্ছে কোনটা পরবো সেটা নিয়ে বোঝা যাবে, তাই না? আর এগুলো সবই হচ্ছে ম্যাক্সিমাম সুতির, শুধু এই একটা সিল্ক আছে আর এই একটা সিল্ক আছে, এই যে দুটো সিল্ক আছে, বাকি সবই হচ্ছে সুতির। চলো, এই ওপরে এটা কি বলো তো, এটা হচ্ছে মানে এই ব্লাউজগুলো সব এক জায়গায় রেখেছি। এই একটা চেন টানা এ আছে, হ্যাঁ, মানে ব্যাগ মতন, সেটার মধ্যে সমস্ত ওই এগুলোর সাথে পরার জন্য ব্লাউজগুলো রেখেছি এইটাতে। তাহলে কি হয়, সবসময় মানে আলমারি ঘাঁটতে হয় না, এগুলো কাছের থেকে কাছে পেয়ে যাবো। নিজেরই কাজের সুবিধের জন্য এগুলো করা আর কি, নিজেদের কাজগুলো যাতে করে মানে অল্প সময়ের মধ্যে করতে পারি, তাড়াতাড়ি পেয়ে যাই হাতের কাছে, সেই জন্য এইগুলো করা, এই ব্যবস্থাটা করা। হচ্ছে একটা উপরে টাওয়েল চাপা দিয়ে দিই যাতে ধুলো না পড়ে।